আমি যখন বোস্টনে ছিলাম, একজন যুবক আমার কাছে আসে। সে আমাকে এক টুকরো কাগজ দিল। ইহার উপর সে একটি নাম ও ঠিকানা লিখিয়া রাখিয়াছিল। নিচে লেখা ছিল, যদি পাইবার উপায় তোমার জানা থাকে তবে জগতের যাবতীয় ঐশ্বর্য ও সুখ তোমারই। আমার কাছে আসিলে বলিয়া দেব কিভাবে লাভ করা যায়। ইহার জন্য পাঁচ ডলার দিতে হইবে। সে আমাকে কাগজখানি দিয়া বলিল, এ সম্বন্ধে আপনার কি ধারণা? আমি বললাম, ভাই, ইহা ছাপিবার জন্য তুমি অর্থের ব্যবস্থা করো না কেন? এইটুকু ছাপিবার মতো অর্থও তোমার নাই? সে আমার কথা বুঝতে পারিল না। কোনো প্রকার কষ্ট স্বীকার না করিয়া সে প্রচুর সুখ ও অর্থ লাভ করিতে পারিবে এই ধারণায় সে ছিল মশগুল। মানুষ দুইটি চরম সীমার দিকে ছুটিতেছে। একটি চূড়ান্ত শুভবাদ, যাহাতে সবকিছুই শুভ, সুন্দর ও গোলাপি বলিয়া মনে হয়। অপরটি চূড়ান্ত দুঃখবাদ, যাহাতে প্রতীত হয় সবকিছুই তাহার বিরুদ্ধে। অধিকাংশ লোকের মস্তিষ্ক কম বেশি অপরিণত। দশ লক্ষের মধ্যে একজনের মস্তিষ্ক সুপরিণত দেখা যায়, বাকি সকলে হয় অদ্ভুত খেয়ালি, না হয় বাতিকগ্রস্ত। স্বভাবতই আমরা সর্ববিষয়ে বড় বাড়াবাড়ি করিয়া ফেলি। যখন আমরা সুস্থ থাকি ও আমাদের অল্প বয়স, তখন আমরা মনে করি জগতের সমস্ত ধন আমাদের করায়ত্ত হইবে। কিন্তু পরে সমাজ যখন আমাদেরকে ফুটবলের মতো চারদিকে ঘাত প্রতিঘাতে জর্জরিত করে এবং আমাদের বয়স বাড়িতে থাকে, তখন এক কোণে বসিয়া বিরক্তির অস্ফুট শব্দ উচ্চারণপূর্বক আমরা অপরকে নিরুৎসাহ করিতে থাকি। অল্প লোকই জানে যে সুখের সঙ্গে দুঃখ আসে এবং দুঃখের সঙ্গে সুখ আসে। দুঃখ যেমন বিরক্তিকর, সুখও তাই, কারণ সুখ দুঃখের যমজ ভাই। মানুষ দুঃখের পশ্চাতে ছুটিবে, ইহা তাহার মর্যাদার পক্ষে হানিকর। আবার সে সুখের পশ্চাতে ধাবিত হইবে, ইহাও সমভাবে অসম্মানজনক। যাহাদের বিচার বুদ্ধি সাম্যে স্থিত, তারা উভয়কেই পরিত্যাগ করিবে। অপরে যাহাতে কোনো ব্যক্তির দুর্বলতার সুযোগ না গ্রহণ করে, সেজন্য সে চেষ্টা করিবে না কেন? এই মাত্র হয়তো পিঠে চাবুক পড়িল, আর যাই কাঁদিতে আরম্ভ করলাম, প্রকৃতি একটি ডলার দিয়া দিল। আবার চাবুক খাইলাম, আবার কাঁদিতে লাগিলাম। প্রকৃতি তখন আমাদেরকে এক খণ্ড পিষ্টক দিল। সঙ্গে সঙ্গেই আবার আমরা হাসিতে লাগিলাম। জ্ঞানী চান মুক্তি, তিনি দেখেন ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলি সব অসার এবং সুখ দুঃখের অন্ত নাই। জগতে কত ধনী বা নতুন নতুন সুখ লাভ করিতে চায়, সব সুখই পুরাতন হইয়া গিয়াছে, অথচ তারা নতুন সুখ চায়। দেখিতে পাইতেছ না, মুহূর্তের স্নায়বিক উত্তেজনার জন্য প্রতিদিন তারা কতই হাস্যাস্পদ বস্তু আবিষ্কার করিতেছে। তারপর লক্ষ্য করিয়াছ ইহার কিরূপ প্রতিক্রিয়া আসে। অধিকাংশ লোক চলে গড্ডলিকা প্রবাহের মতো। দলের প্রথম মেষটি নর্দমায় পড়িলে বাকি সবগুলি তাকে অনুসরণ করিয়া বিপন্ন হয়। ঠিক এইভাবেই সমাজের একজন নেতৃস্থানীয় ব্যক্তি যাহা করে, অন্য সকলে নিজের কাজের পরিণাম না ভাবিয়াই তাহা করিতে থাকে। যখন কোনো ব্যক্তি পার্থিব বস্তুর অসারতা উপলব্ধি করিতে আরম্ভ করে, সে অনুভব করে এইভাবে তার পক্ষে প্রকৃতির ক্রীড়নক হওয়া অথবা প্রকৃতির দ্বারা পরিচালিত হওয়া উচিত নয়, ইহা দাসত্ব। কোনো ব্যক্তিকে দুই চারটি মধুর কথা বললে সে তৃপ্তির হাসি হাসিতে থাকে, কিন্তু গোটা কয়েক কড়া কথা শুনিলে সে কাঁদিতে থাকে। সে এক মুঠা অন্ন, একটু শ্বাস প্রশ্বাস, পোশাক পরিচ্ছদ, দেশপ্রেম, দেশ, নাম ও যশের দাস। এইভাবে সে দাসত্বের মধ্যে বাস করে এবং দাসত্ব হেতু তার প্রকৃত স্বরূপ চাপা পড়িয়া যায়। তুমি যাকে মানুষ বলো সে একটি কৃতদাস। এইসব দাসত্ব মর্মে মর্মে অনুভব করলেই মুক্ত হইবার ইচ্ছা জাগে, মুক্তির একটি উদগ্র বাসনা আসে। যদি কাহারও মাথায় একখণ্ড জ্বলন্ত অঙ্গার রাখা হয়, তাহলে ও দূরে ফেলে দেওয়ার জন্য সে কিরূপ চেষ্টা করে। যে ব্যক্তি সত্য সত্যিই বুঝিতে পারিয়াছে যে সে প্রকৃতির কৃতদাস, তার মুক্তির সংগ্রামও ঐরূপ হইবে। আমরা এইমাত্র দেখিলাম মুমুক্ষত্ব অর্থাৎ মুক্তির ইচ্ছা কি। সাধনার পরিবর্তে সোপানটিও খুব শক্ত। ইহা হইল নিত্যানিত্য বিবেক, অর্থাৎ সত্য অসত্য, নিত্য অনিত্যের বিচার। কেবল ঈশ্বরই নিত্য আর সবকিছুই অনিত্য, সবকিছুই মরণশীল। দেবদূত, মানুষ, জীবজন্তু সব মরিয়া যায়। পৃথিবী, সূর্য, চন্দ্র, তারকা সব ধ্বংস হইয়া যায়। প্রতিটি বস্তু প্রতি মুহূর্তে পরিবর্তিত হইতেছে। অধ্যকার পর্বতগুলি অতীতে মহাসাগর ছিল, আগামীকাল তারা মহাসাগরে পরিণত হইবে। প্রত্যেক বস্তুই প্রবাহ আকারে চলিতেছে। সমগ্র বিশ্ব নিত্যবিকারী এক জড় সমষ্টি, কিন্তু এক অপরিণামী বস্তু আছেন, তিনিই ঈশ্বর। আমরা যতই ঈশ্বরের নিকটবর্তী হই, ততই আমাদের কর্ম পরিবর্তন হইবে, প্রকৃতি আমাদের উপর তত কম ক্রিয়া করিবে। আমরা যখন তার সান্নিধ্য লাভ করিব এবং তার সঙ্গে একত্ব অনুভব করিব, তখনই আমরা প্রকৃতিকে জয় করিব, জগৎ প্রপঞ্চের উপর প্রভুত্ব করিব, আর আমাদের উপর তাদের কোনো প্রভাব থাকিবে না। চলবে।